যে কারণে এবছর বাজারে আমের দাম এত বেশি। মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই ঢাকাসহ সারা দেশে বাজারে নানা জাতের আম উঠলেও আমের দাম এবছর এতই বেশি যে আম কিনতে হিমশিম খাওয়ার জোগাড় মানুষদের। ঢাকার বিভিন্ন সুপার শপ থেকে শুরু করে বনশ্রী, ইস্কাটন, আফতাবনগর সহ আরও অনেক এলাকার একাধিক খুচরা দোকানে গিয়ে দেখা গেছে, এক কেজি আম কিনতে হলে একজন ক্রেতাকে অন্তত একশো থেকে একশো বিশ টাকা গুনতে হচ্ছে। আমের জাত ও আকার ভেদে এই দাম অনেক সময় আরও বেশি পড়ছে। কিন্তু কেন গত বছরের তুলনায় এবারের দাম এত বেশি? এর ব্যাখ্যা হিসেবে কয়েকটি কারণকে চিহ্নিত করেছেন বাংলাদেশের সকল স্তরের আম ব্যবসায়ী ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা। তারা বলছেন, এবছর আমের উচ্চ মূল্যের প্রধান কারণ হল আমের খারাপ ফলন। তবে আমের ফলন কম বা খারাপ হওয়ার পেছনেও আবার সুনির্দিষ্ট কিছু কারণ আছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গত বছর দুই লক্ষ হেক্টরের চেয়ে কিছুটা বেশি জমিতে শুধুমাত্র বাণিজ্যিকভাবেই মোট সাড়ে সাতাশ লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হয়েছিল। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাস জানান, এবছর সারা দেশে সব মিলিয়ে পঁচিশ থেকে সাতাশ লাখ মেট্রিক টন আম উৎপাদন হতে পারে। গত বছর শুধু কমার্শিয়াল বাগানেই ওই আম হয়েছে। সামাজিক ও পারিবারিক বাগানেও অনেক আম হয়েছিল। এবার কমার্শিয়াল, সামাজিক, পারিবারিক এবং সব মিলিয়েই এই পরিমাণ আম হতে পারে। কৃষক থেকে শুরু করে কৃষি অধিদপ্তর সবার বক্তব্য অনুযায়ী এবছর আমের ফলন কম হওয়ার পিছনে মূল কারণ এটি অফ ইয়ার। মূলত যে বছর আমের উৎপাদন ভালো হয়, ঠিক তার পরের বছর আমের উৎপাদন তুলনামূলক খারাপ হয়। ভালো হলে সেটিকে অন ইয়ার বলে। এছাড়া আমের কম উৎপাদনের আরও দুই কারণ হল উচ্চ তাপমাত্রা ও কম বৃষ্টিপাত। এই খাত সংশ্লিষ্টরা বলছেন, অতিরিক্ত রোদের কারণে আমের মুকুল ঝরে পড়েছে, আম ফেটে গেছে। তবে মে মাসের শেষ সপ্তাহে বাংলাদেশে আঘাত হানা ঘূর্ণিঝড় রিমালের কারণেও আমের ফলনে অনেকটাই ক্ষতি হয়েছে। উপকূলে আঘাত হানার পর থেকে প্রায় পঞ্চাশ ঘণ্টা পর্যন্ত বাংলাদেশে অবস্থান করেছিল সাম্প্রতিক সময়ের দীর্ঘস্থায়ী ঝড় রিমাল। কৃষক ও ব্যবসায়ীরা জানান, ঘূর্ণিঝড়ে অনেক আম পরিপক্ক হওয়ার আগেই ঝরে পড়েছিল। শুধু তাই নয়, হপার পোকার আক্রমণের কারণেও এবার অধিকাংশ কোম্পানির ফলন খারাপ হয়েছে বলে জানিয়েছেন রাজশাহীর বানেশ্বরের আড়তদার মোহাম্মদ সাইফুল ইসলাম।